সৌদি আরবে মদ বৈধ করা হচ্ছে। গত কয়েকদিন আন্তর্জাতিক গণমাধ্যমে চাউর হয় এমন খবর। তবে সৌদি কর্তৃপক্ষ বলছে ভিন্ন কথা। সম্প্রতি কিছু আন্তর্জাতিক গণমাধ্যমে দাবি করা হয়েছে, সৌদি আরব ২০২৬ সাল থেকে মদ বিক্রির অনুমতি দিতে যাচ্ছে। তবে এসব দাবি সৌদি কর্তৃপক্ষ সরাসরি অস্বীকার করেছে। আরব নিউজে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, যেসব বিদেশি মিডিয়ায় এই খবর প্রকাশ পেয়েছে তারা কোনো সরকারি তথ্য সূত্র ছাড়াই বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে। সংশ্লিষ্ট সূত্রটি জানায়, এ ধরনের খবরের পেছনে কোনো সরকারিভাবে নিশ্চিত তথ্য নেই এবং এসব দাবি সৌদি আরবের বর্তমান নীতিমালা ও আইন মেনে চলে না। সৌদি আরবের লক্ষ্য হল পর্যটন খাতের উন্নয়ন এবং সেই লক্ষ্যে তারা কাজ করে চলেছে। তবে দেশের সংস্কৃতি ও ধর্মীয় মূল্যবোধ অক্ষুণ্ণ রেখেই তারা পর্যটকদের জন্য আকর্ষণীয় অভিজ্ঞতা তৈরি করতে চান। এ কারণে ঐতিহ্য, ইতিহাস আর প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে গড়ে তোলা হচ্ছে নতুন সৌদি অভিজ্ঞতা, যা আন্তর্জাতিক পর্যটকদের কাছেও ইতিবাচক সাড়া পেয়েছে। তবে অমুসলিম কূটনীতিকদের জন্য একটি নতুন নিয়ম চালু হয়েছে, যেখানে তাদের জন্য কঠোর নিয়ন্ত্রিত কাঠামো অনুযায়ী কিছু নিয়ন্ত্রিত সামগ্রী আমদানির অনুমতি রয়েছে। এই কাঠামো অনুযায়ী অমুসলিম দেশের দূতাবাসগুলো আর সরাসরি কূটনৈতিক চালানের মাধ্যমে মদ আমদানি করতে পারবে না। তবে বিশেষ অনুমোদনের মাধ্যমে সীমিত ব্যবহার অনুমোদিত হতে পারে, যাতে অপব্যবহার ঠেকানো যায়। ২০২৩ সালে রিয়াদে একটি মদের দোকান চালু করা হয়, তবে সেটি শুধুমাত্র অমুসলিম কূটনৈতিকদের জন্য। এটি সৌদি আরবে এ ধরনের প্রথম বৈধ মদের দোকান, কিন্তু এটি সাধারণ নাগরিকদের জন্য একেবারেই উন্মুক্ত করা হয়নি। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ২০১৭ সালে নারীদের গাড়ি চালানোর অনুমতির মতো একাধিক সংস্কার এনেছেন। তবে মদ বিক্রি ও সেবনের বিষয়ে এখনও কোনো ছাড় দেওয়া হয়নি। উপসাগরীয় অঞ্চলে সৌদি আরব ও কুয়েত এখনও একমাত্র দুটি দেশ যেখানে মদের খুচরা বিক্রি পুরোপুরি নিষিদ্ধ। বিশ্বব্যাপী মদ বিক্রির বাজার প্রায় ১.৫ ট্রিলিয়ন ডলার হলেও সৌদি আরব সেই বাজারে অংশ নেয় না। এছাড়া সৌদিতে কেউ মদ সেবনের অপরাধে ধরা পড়লে তার ৬ মাসের জেল হতে পারে এবং শারীরিক শাস্তিও দেওয়া হতে পারে।